আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সকল college সমূহ আছে এগুলো কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তো এই নোটিশটা আপনারা কীভাবে দেখবেন? তো এটা আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যে এখানে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত college সমূহ বন্ধ ঘোষণা। তো এই পিডিএফটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত college সমূহ বন্ধ ঘোষণা। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল college ও প্রতিষ্ঠান বন্ধ থাকবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সকল অধিভুক্ত college আছে এগুলো কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। অর্থাৎ এখন সামনে যে এইচএসসি পরীক্ষা, এই পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে 17 তারিখের। এরপর ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলতেছে। তো আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা চলতেছে এটা কি স্থগিত করা হয়েছে কি না সম্পূর্ণ। অর্থাৎ এটা কিন্তু এখনও স্থগিত করা হয়নি। অর্থাৎ আপনাদের পরীক্ষা কিন্তু আছে 22 তারিখে। তো আপনারা জানেন যে 15 তারিখে আপনাদের কিন্তু একটা পরীক্ষা ছিল। তো এখানে quota আন্দোলন করার কারণে সেখানে কিন্তু ছাত্রদের উপরে নির্মম অত্যাচার বা নির্যাতন চালানো হয়। এ কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা ইউসিজিতে একটা দরখাস্ত করে, সেখান থেকেই কিন্তু এই বন্ধের ঘোষণা দিয়েছে। অর্থাৎ আপনাদের কিন্তু পরীক্ষা যে সামনে 22 তারিখে যে পরীক্ষা, এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। তো আপাতত যে পরিস্থিতি, এরকম পরিস্থিতি থাকলে বন্ধ মানে স্থগিত করেও দিতে পারে, কিন্তু এখনও এই নোটিশটি তারা কিন্তু প্রকাশ করেনি। অর্থাৎ আপনাদের 22 তারিখে আপনারা যে পরীক্ষা আছে এই পরীক্ষার প্রস্তুতিটা আপনারা নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।